নমস্কার, ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের, দর্শক বন্ধুদের আরও একবার স্বাগত এবং শুভেচ্ছা জানিয়ে আমি রেসিপিটি শুরু করছি। বন্ধুরা, আজকে সুন্দর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি এই রেসিপিটির সঙ্গে আপনারা সকলেই পরিচিত আছেন। ভেজ হোক বা নন ভেজ, যে কোনোভাবে এক কথায় বাড়িতে বা রেস্তোরাঁয় বা হোটেলে বা যে কোনো রেস্টুরেন্টে বিরিয়ানি বললে এক কথায় বাজিমাত, আর কিছু কারুর চাই না। তো এই বিরিয়ানি আজকে আমি সম্পূর্ণ সোয়াবিন এবং আলু মটরশুঁটি দিয়ে তৈরি করব সম্পূর্ণ নিরামিষভাবে। তো আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো এই বিরিয়ানিটা আমি কি কি ব্যবহার করছি, কিভাবে তৈরি করছি, সম্পূর্ণটাই আপনি প্রসেসের মধ্যে আছি, আপনারা দেখতে থাকুন। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। শীতের ছোট ফুলকপি এই আলু দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে সঙ্গে রেখেছি সোয়াবিন। অনেকে আপনারা চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, পনির বিরিয়ানি, ভেজ বিরিয়ানি খেয়েছেন। আশা করব আজকে আমার এই বিরিয়ানিটা আপনাদের কাছে অনবদ্য লাগবে। এটা যে কোনো ভোগের বা গেস্ট অনারে আপনারা এই রেসিপি বা এই পদটি রাখতেই পারেন। তো দেখুন আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি সোয়াবিন দিয়ে আলুর দম তৈরি করে নেব। এখানে মশলা দিয়েছি জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, টক দই সম্পূর্ণ ব্যবহার করেছি। সোয়াবিন, কড়াইশুঁটি, এই পরিমাপটা আমি আপনাদের বললাম না, আপনারা নিজেদের পরিবারের লোক সংখ্যা বা সদস্য সংখ্যা অনুযায়ী আপনারা নিজেরা নিয়ে নেবেন পছন্দ মতো বা রুচি মতো। নিয়ে আমি প্রথমে দমটাকে তৈরি করে নেব। নিয়ে তারপর আমি এখানে বাসমতি রাইস নিয়েছি হাফ কেজি, 500 গ্রাম চাল। আধ ঘন্টা ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি ভাতটাকে তৈরি করে নিয়েছি। জল গরম করে একটু গোটা গরম মশলা দিয়ে তারপর চালটা দিয়ে আমি এটা ভাতটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, আমার অন্য বিরিয়ানিতে এই রাইসটা দেখানো আছে, কেন ভিডিওটা অনেকই বড় হয়ে যায় তাই। তো এইভাবে করে আমি ভাতটাকে তৈরি করে এক বেড়ে ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। অবশ্যই আলুর এই তরকারিটা করে তারপর আমি একটা সসপ্যানে একটু ঘি ব্রাশ করে সবজিটা দিয়ে আবার রাইস দিয়েছি। একে একে কেওড়া জল, গরম মশলা, বিরিয়ানি মশলা, ধনে পাতা, চেরা কাঁচা লঙ্কা, অল্প ঘি ডাস্ট করে এইভাবে দিয়ে আমি তিনটা লেয়ারে তৈরি করে নিয়েছি। নিয়ে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো আমি চাপা ঢাকা দিয়ে এটাকে রেখে দিয়েছিলাম। তারপর 15 মিনিট পরে এসে আমি এটাকে প্লেট আউট করে নিয়েছি। দেখুন খুব ঝরঝরা হয়েছে, দেখতে ভীষণ সুন্দর হয়েছে। আর টেস্ট কেমন হয়েছে অবশ্যই তার জন্য আপনাদেরকে একটু কষ্ট করতেই হবে বন্ধুরা, রান্না করতে হবে, করে তবে টেস্ট করবেন, তবেই বুঝতে পারবেন এর কী স্বাদ। তো মটন বা চিকেন বিরিয়ানির চেয়ে এই ভেজ বা আলুর দম বিরিয়ানিটা, আলু বিরিয়ানি আপনাদেরকে খুব বেশি ভাবিত করবে বলে আমার মনে হয় না, নিশ্চয়ই ভালো লাগবে। তো একবার এভাবে করে আমার মতো বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ স্বাদ, অনবদ্য স্বাদ, ভীষণ টেস্টি। একবার খেলে বারবার খাবেন, ইচ্ছে করবে বারবার বানাতে। এরকম একটি সুন্দর রেসিপি কেন আমরা তৈরি করে খেয়ে তবেই আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। তো বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর এইভাবে আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর অবশ্যই এইভাবে দেখতে থাকুন। আমি খুব শিগগিরই আপনাদের মাঝে আবার অন্য একটি নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। ততদিন আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা কামনা করি আজ আমি ভিডিওটি এখানেই রাখছি। বাকি শেষটুকু আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।
আলু চাইলে ভালো।